কেন? এখনো গেম কম ডাউনলোড হচ্ছে, এখনো ইন্টারনেট কম ইউজ হচ্ছে, এখনো ফোলাফাইন দাঁড়িয়ে রাখতেছে। কাহিনী কি? হুজুর শবে বরাত একটা আছে, শবে বরাত, এটাতে সব পোলাপাইন মসজিদে যাইয়া আল্লাহওয়ালা হয়ে যেতেছে, কি করবো কি করবো? তাড়াতাড়ি কই দে বেদাত। কথা কন না ঠিক কিনা? হুজুর বেদাত কই দিছি তো বস, আরো মাল পাঠান না। হ্যাঁ, আর কি আছে? হয় এখন তো শবে বরাতে ফোলাফাইন ভালো করে ঘুমাচ্ছে বাসায় গিয়ে, মসজিদে যাচ্ছে না, বেদাত কই দিছি তো। আচ্ছা আর কি আছে? কয় শবে মেরাজ একটা আছে যে, হদে ওইটা কি করবো? এটা বেদাত কইলে, সব বেদাত কইলে তো আবার ওরা বিশ্বাস করতো না। শবে মেরাজের ডেট ঠিক নেই। তো আমরাও কি কম চালাক? আমরা 2 দিন করছি আর কি মেরাজ, 2 দিনের ভিতরে একদিন তো থাকবেই। সুবহানাল্লাহ জোরে হন না ভাই। হ্যাঁ, এরপর আর কি বাকি আছে রে? সব তো কাটছি মোটামুটি, এই একটা তারাবি একটা রয়ে গেছে। 20 রাকাত করে যদি 30 দিন কত 3 600 রাকাত, 600 রাকাত নামাজ পড়লে এই ফোলাকে আপনি গেম খাওয়াইতে পারবেন আর তো ডাইরেক্ট অলি হয়ে যাবে। তাড়াতাড়ি কাট। 4 রাকাতের হাদিস আছে নাকি দেখ, দেখে যে গোটা হাদিস শরীফ সব উল্টে দেখে 4 রাকাতে কোনো হাদিস পাইতেছে না। কয় একটা 8 রাকাতে পাইছি। কয় এটা তো তাহাজ্জুদের হাদিস। আরে বেটা তারাবি কই চালাই দিস, লাগলে আরো লহ, লাগলে কিছু বুড়া বুড়াও লইস, জোয়ানদের কথা বিশ্বাস করতো না। হ্যাঁ, তো কি করলেন আপনি যে 12 রাকাত কেটে দিলেন, 12 দুগুণ 24টা সিজদা কি আমরা কাকে করতাম? আরো জোরে বলেন না কাকে? ওই 24টা সিজদা করতে গিয়ে আরো 24 দুগুণ 48 মিনিট মসজিদের ভিতরে থাকতাম, ঠিক কিনা বলেন না? ওখানে এমন একটা সিজদা থাকতো যেটা হয়তো মেরাজ হয়ে যেত আল্লাহর সাথে। এরপরে কয় বাবা মোটামুটি তারাবিও কাটিয়ে দিছি, আর কি রাখছোস? কয় যে জানাজার পরে দোয়া একটা রয়ে গেছে। ফোলা ফাইন তো জামিয়া থেকে হুজুর একটা আনে, উনি এমন মোনাজাত করে সব তো সব সারি দিই মসজিদের দিকে দুধ দে, কবর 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 করে। কি কস মোনাজাত কি কমু? হ বেদাত কইলে সব বেদাত হইলে তো বুঝে যাইব, চালাক তো এরা। আমার জানা যায় তো দোয়া, আবার দোয়ার কি দরকার? আর কি আছে? নামাজের পরে মোনাজাত একটা আছে যে তাড়াতাড়ি কই দে, নবীর আমলে ছিল না, সাহাবার আমলে ছিল না, সম্মিলিত ছিল না, অম্মিলিত ছিল না, এই মিলিত ছিল না, সেই মিলিত ছিল না, কত রকম কইরা কাইটটা কুইটটা একেবারে ইসলামটারে মোটামুটি শর্টকাট করে দিয়েছে। আপনি একদম শর্টকাটে জান্নাতে চলে যেতে পারবেন।
আরো জোরে বলেন না। আমরা মনে করি যারা আল্লাহর ইবাদত কমায় এরা কখনো ইসলামের বন্ধু হতে পারে না, ঠিক কিনা কথা বলেন? শবে বরাত একটা ওসিলা, শবে মেরাজ একটা ওসিলা, শবে কদর একটা ওসিলা। সিজদা আল্লাহকে করব, শবে বরাতেও আল্লাহকে, মেরাজও আল্লাহকে, কদরেও আল্লাহকে, মসজিদেও আল্লাহকে, মাজারেও আল্লাহকেই, সব কিছু আল্লাহকেই বলছি। সুতরাং এই বিষয় এগুলো বলে বলে আর সাধারণ মুসলমানকে ধোঁকা দেওয়া যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া, শাহিন শাহে মদিনা, প্রধান অতিথির আগমন। মারহাবা। যাক, আলহামদুলিল্লাহ, আমি হুজুরের আগমনে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি সকলের পক্ষ থেকে। হুজুর রেস্টে যাবেন, আমাদের হুজুর এখন মাইক ধরবেন। কথা শেষ হবে না কিন্তু আপনাদের সাথে আমার কথা এখানে থাকলো, কথা এখান থেকে আবার শুরু হবে ইনশাআল্লাহ। নাই আরো জোরে বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
2 নম্বর সেট।